যেই কাজ করছে অপু বিশ্বাস, এই কাজ দেখে শাকিব খানও জ্বলবে, বুবলিও জ্বলবে। ভাই, এটা দেখার পর অনেকেই বলতেছে, অপু বিশ্বাস কিভাবে পারলো, কিভাবে পারতেছে? তিনি নিজেকে ভালো রাখার জন্য তিনি বর্তমানে টিকটকে ভিডিও বানাইতেছে। মানে ভাবা যায়, এত লঙ্কা কাণ্ড ঘটে যাইতেছে শাকিব খান বুবলির, আর অপু বিশ্বাস মনের সুখে তিনি টিকটক ভিডিও বানাইতেছে, তাও আবার রোমান্টিক গানে। কিন্তু এই দৃশ্য দেখে কিছু মানুষ বলতেছে, কিভাবে পারে অপু বিশ্বাস? আরে এটাই তো বেস্ট। শাকিব খান বুবলি ম্যাডামরে নিয়া হাসি খুশি থাকবে, অপু বিশ্বাস কান্নাকাটি করবে, শাকিব খানও জ্বলবে। যদি সত্যিকারই ভালোবাসা থাকে, শাকিব খানও জ্বলবে যে আমি তো বুবলির সাথে আছি, অপু কি আমার এখন ভালোবাসে না? আর কত ভালোবাসবে? এখন দেখাই দিছে অপু বিশ্বাস, তিনি শাকিব খানকে ছাড়াও ভালো থাকতে পারে। যাই হোক, নিজেকে ভালো রাখার জন্য পিছনে ফিরে না তাকাই ভালো। যে আমার জন্য কাঁদে না, তার জন্য আমি কেন কাঁদবো? অপু বিশ্বাসের মনের কথা হয়তো এটা হতে পারে, যে আমার জন্য কাঁদে না, তার জন্য আমি কেন কাঁদবো? তার জন্য উনি নিজেকে ভালো রাখার জন্য টিকটক ভিডিও বানাইতেছে, মানে দূর আনছে, নিজেকে ভালো রাখার জন্য যেটা মন চায় সেটাই করতেছে। দেখছেন এবার বুবলি শাকিব খানকে নিয়ে কোনো সমালোচনা করতে এই দৃশ্য দেখে? করে নাই। কারণ অপু বিশ্বাস বুঝা গেছে যে শাকিব খান অপু বিশ্বাসকেও ব্যবহার করেছে। মানে তিনি যতদিন শাকিব খান অপু বিশ্বাসের সাথে সময় কাটাইছে সন্তানের জন্য, অপু বিশ্বাসে ভালোবাসা বা এক হয়ে যাবে এটার জন্য তিনি সময় কাটান নাই। পিছনে ফিরে তাকার কোনো দরকার নাই, এমনটাই বলতেছে কিছু অপু ভক্তরা বা কিছু মানুষ যে অপু বিশ্বাস ঠিক কাজটাই করেছে। ভাই, করা দরকার আছে ভাই। একজন ভালো থাকবে, আরেকজন কান্নাকাটি করবে, এটা দরকার আছে? থাকতে হবে, অপু বিশ্বাসকে ভালো থাকতে হবে। টিকটক ভিডিও বানাইতেছে, ভালো তো ভাই, অনেক ভালো। কারণ নিজেকে ভালো রাখার জন্য কিছু করতে হয়, কিছু করার নাই। শাকিব খান ভালো থাকবে, অপু বিশ্বাস না খাইয়ে থাকবে, কষ্টে থাকবে, কেন ভাই? কিছু মনের কথাগুলো সবাইরে বলা যায় না। কষ্টের কথা কাউরে বললে সেই কষ্টের কথাগুলো বলে কিছু মানুষ হাসাহাসি করে, কিন্তু অপু বিশ্বাস যা করতেছে নিজেকে ভালো রাখার জন্য করতেছে। শাকিব খান যদি ভালো থাকতে পারে বুবলি ম্যাডামকে নিয়ে, অপু ম্যাডাম কেন ভালো থাকবে না? দেখাই দিছে ভাই, ভালো লাগছে ভাই, অনেকটা ভালো লাগছে। টিকটক আইডিতে ঢুকে দেখি অপু বিশ্বাস ধুমসে টিকটক ভিডিও বানাইতেছে, হাসি খুশি ভাবে নিজেকে সুন্দর করে উপস্থাপন করতেছে টিকটক ভিডিওর মাধ্যমে। ভালো লাগছে ভাই। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। অপু বিশ্বাস যে কাজটা করেছে, এটা ঠিক কাজ করেছে না বেঠিক করেছে? নিজেকে ভালো রাখার জন্য ভালো কিছু করা দরকার। Thank you. সম্পূর্ণ ভিডিওটা যদি দেখে থাকেন, অবশ্যই আপনাদের মতামত জানাইতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।